আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকালে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, যাদের ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি লাগবে এই ট্রলিটা দেখতে পারেন। আমাদের মাঝে একটা ফ্রেশ কন্ডিশনের ডাবল আর কি চাকার ডাবল কবজার একটা ট্রলি আছে। এটা সোনালিকা গাড়ি ছিল, এর সাথে এই যে এটা, এই যে এই গাড়িটার সাথে আর কি এই ট্রলিটা। তো এই ট্রলিটা যারা আলাদাভাবে ক্রয় করতে চাচ্ছেন এই ট্রলিটা দেখতে পারেন, ফ্রেশ আছে। হ্যাঁ, একটু জং টং আছে যেটা আর কি পড়েছিল, এই কারণে ঘষে মষে যদি রং করে দেওয়া হয় তো নতুন কোয়ালিটি হয়ে যাবে একেবারে। কোনো জায়গায় ফাটা ফুটো নেই, চ্যাসিসও খুব চওড়া চ্যাসিস আছে, জগটা অনেক ভালো, ভিতরে কোনো শিট টিট খাওয়া নেই। তো এই ট্রলিটা যাদের প্রয়োজন খুব দ্রুত আসবেন, আসলে কিন্তু ট্রলিটা পেতে পারেন। দেখেন পিছনের ডালামালাও ফ্রেশ আছে, কোনো বেঁকাচোকা নেই। ডাবল খুঁটির ট্রলি। তো ভিউয়ার্স, এই ট্রলিটা দেখা মাত্র যদি কারোর দরকার হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের লোকেশনে সরাসরি চলে আসবেন। আমাদের লোকেশন যশোর সদর চাষরা বাজার মোড়ে আসলে পেয়ে যাবেন। আল্লাহর দান ট্র্যাক্টর আমাদের প্রতিষ্ঠানের নাম। তো এবার সরাসরি চলে আসি এটার দাম সম্পর্কে। যারা এই ট্রলিটা শুধুমাত্র ট্রলিটা ক্রয় করবেন, দাম নির্ধারণ করা হয়েছে ফিক্সড দাম 1,40,000 টাকা। 1,40,000 টাকা দিয়ে কিন্তু এই ট্রলিটা ক্রয় করতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আসলে কিন্তু এই ট্রলিটা আপনারা পরিবহন যোগের মাধ্যমে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, এই ভিডিও তেমন কিছু বলার নেই, যাদের পছন্দ সরাসরি চলে আসবেন, ফোনে কথা না বলে সরাসরি এসে নিজের চোখে দেখে তারপরে কিন্তু ট্রলিটা আপনারা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবার কোনো নতুন ভিডিও দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।